নমস্কার, আমি সাধু বাবা। আমার প্রত্যেকটি ভক্ত যারা রয়েছে আমার ইউটিউবগুলি দেখো, তাদের উদ্দেশ্যে বলছি, আগামী ২রা অঘ্রাণ ১৯শে নভেম্বর আমাদের মায়ের বাৎসরিক পূজা। তো তোমরা ওই দিন যদি পারো, সম্ভব হয়, তাহলে মায়ের পূজায় একটু অংশগ্রহণ করো আর রাতটা কাটাও। পরদিন অন্নভোগ প্রসাদ পেয়ে তারপর তোমরা নিজের নিজের জায়গায় যাবে। কর্মব্যস্ত জীবনে আমরা সবাই যদি একটু মায়ের সঙ্গে যোগ রাখি তাহলে ক্ষতি কি? মায়ের শক্তিতেই তো আমরা শক্তিমান। হ্যাঁ, তাই মায়ের, হ্যাঁ
বাবা, এখানে একটা প্রশ্ন, যে মায়ের মন্দিরে পুজোর সময় অনেকেই রাত জাগে, এই রাত জাগলেই পরে কি ফল পাওয়া যায় বা রাত জাগে কেন সেই সময় মায়ের পুজোর সময় বেশি, বিশেষ করে অমাবস্যায় রাত জাগলে কি হয়?
হ্যাঁ, অমাবস্যায় রাত জাগলে মায়ের পূজা দেখলে কি হয়, এটা খুব সত্যি কথা। অমাবস্যার রাতটা খুব অন্ধকার, তা আমরা এই অন্ধকারই তো আমাদের থাকতে হয়, কারণ আলো আর অন্ধকারটা কোনখানে? অজ্ঞানতা অন্ধকার, আর জ্ঞানের আলোটা হচ্ছে আলো। এখন এই জ্ঞানের আলোটা জ্বালতে হলে অন্ধকার রাতে যদি জ্ঞানের বাতিটা একটু জ্বালাও তাহলে বেশ আলো হবে। তেমনি আমাদের এই অন্ধকার জীবনে যাতে এই অন্ধকারটা ঘনীভূত না হয়, তার জন্যে আমাদের জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে এই রাতটা জাগতে হবে। কোথায়? না মায়ের কাছে। আর মাতৃমূর্তির দর্শনে, শক্তির আরাধনায় নিজেকে শক্তি সঞ্চয় করতে হবে। তো এই শক্তি সঞ্চয় করতে গেলে যার শক্তি আছে তার কাছেই তো নেওয়া যাবে, হ্যাঁ, আর যার নাই তার কাছে আর কি পাওয়া যাবে? তাই মহাশক্তি, মহামায়া, মহাকালী, এ হচ্ছে একটা বড় শক্তি গো, মাতৃশক্তি।
মাতৃশক্তি যার যত বেশি সে তত কীর্তিমান। তার কীর্তিও তত বেশি যার মাতৃভক্তি বেশি। তাহলে যদি তোমার মাতৃভক্তি থাকে তাহলে তোমার কীর্তি অমর হয়ে রবে। তুমি অনেক বড় বড় কাজ করতে পারবে, অনেক শক্তি অর্জন করতে পারবে, দশ দেশের সেবায় কাজে লাগবে, তাই না? তাহলে কিছু করো। দেখো, আমরা সবাই চাই নিজেকে ধরে রাখতে, কিন্তু এই শরীর নিয়ে তো বেশি দিন ধরে রাখা যায় না। ও বড় জোর 100 120, এর বেশি মনে হয় এই সাধারণ মানুষ আর পারে না। তবে কিছু আছে যারা মহাশক্তি সঞ্চয় করেছেন, তারা কায়াকল্পে অনেকদিন থাকতে পারেন। হ্যাঁ, আমি এ নিয়ে বলেছি তো আগে, আজও বলছি যে তোমরা যদি একটু খাদ্য অভ্যাসটাকে ঠিক রাখো, আর শরীর ধারণ করতে গেলে যা যা করতে হয়, আসন প্রাণায়াম, হ্যাঁ, নিয়মিত অভ্যাস যোগের দ্বারা নিজেরা বলিষ্ঠ হও, শক্তি সঞ্চয় করো।
বাবা, অন্যান্য রাজ্য থেকে এই পশ্চিমবাংলায় এত মা কালীর মানে মন্দির এবং প্রতিষ্ঠা কেন?
হ্যাঁ, মা কালী পশ্চিমবাংলায় বেশি কেন না, পশ্চিমবাংলার মানুষরা খুব জ্ঞানী গুণী গো, তাদের ভক্তি বিশ্বাসও বেশি, সাধকের জন্মও বেশি। হ্যাঁ, কারণ তাদের সূক্ষ্ম বুদ্ধি জ্ঞান কেন বেশি বলো দিনে? বেশি হচ্ছে আমাদের এই যে পশ্চিমবাংলায় 6টা ঋতুকে খুব ভালো করে জানা যায়, আর এই 6টা ঋতুতে এক এক সময় এক এক রকম পরিবর্তন আসে। হ্যাঁ, সব বছরে 6 বার না, দুটো দুটো করে মাস তো এক একটা করে ঋতু, তো সেইগুলো অনুভব করে আর তার প্রভাবগুলো পড়ে। হ্যাঁ, সেই প্রভাবে যারা গা ভাসিয়ে দেয় তারা সত্যি কথা কি জানো, এই দেখো আজকাল অনেক ঘরে গিয়ে দেখেছি এ দেয়ালটার একরকম রং, ও দেয়ালটার একরকম। হ্যাঁ, পূর্ব দিকটা একরকম তো পশ্চিম দিকটা আর একরকম। কেন না, ওই একটা দেয়াল থেকে যখন আর একটা দেওয়ালে যাবে চোখটা, তখন চোখটার একটা পরিবর্তন হয়, রঙের পরিবর্তন। কেমন? ওতে কি হবে না, চোখের একটা ব্যায়াম হবে। তেমনি আমরা যদি এই যে ছটা ঋতু আছে, ছটা ঋতুতে সবার আমাদের মধ্যে পরিবর্তন হয়। কি পরিবর্তন? না জল হাওয়া, হ্যাঁ, এক এক সময় এক এক রকম। তো তখন কি হয় না, ওই ছটা ঋতুর প্রভাবটা আমাদের শরীরটা নেয় এবং ধরে রাখে এবং তার আনন্দটাও পায়। তাহলে এই বারবার বছরে যদি ছবার ছ রকম জিনিস দেখে, শোনে, জানে, তাহলে তাদের জ্ঞানটাও বেশি হবে তো। হ্যাঁ,
মানে প্রকৃতি দেবী মা, এটাই বোঝাতে চাইছি তো?
তো প্রকৃতি দেবী মা,
এই প্রকৃতি দেবীর প্রভাবটাই পশ্চিমবাংলায় সব থেকে বেশি।
হ্যাঁ সব থেকে বেশি, সব থেকে বেশি।
এটা
এই দেখো না তারাপীঠ, এই দেখো কঙ্কালীতলা, হ্যাঁ, তারপরে এই লাভপুরের ফুলধরা, কি দক্ষিণেশ্বর, কালীঘাট, হ্যাঁ, এই যে কত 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 আশেপাশে রাস্তাঘাটে, হ্যাঁ, এই ঘুরে বেড়াও না, বেরিয়ে দেখো, হ্যাঁ, কত শক্তির আরাধনা।
দক্ষিণেশ্বর আশেপাশে রাস্তায়
তা তোমরা একটু বুঝে, একটু জেনে বুঝে একটু করো না, আমি তো রয়েছি তোমাদেরকে। আমার আর কি এমন জ্ঞান আছে? আমার থেকে তোমাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক, চৈতন্য সবই আছে গো। খালি ওই একটু আলোচনা করলে পরে একটু বাড়বে তো, কমবে না তো। আবার যদি তোমাদের বেশি, আমার থেকে কিছু বেশি জানা থাকে, তো তোমাদের কাছে আমিও না একটু শিখে নেবো, তাতে অসুবিধাটা কোথায়? হ্যাঁ, তোমরা এসো, দেখো, আর মায়ের দেওয়া যে হাত, তা দিয়ে অর্ঘ্য প্রদান করো, মায়ের হাত দিয়ে মায়ের পুজো করো। মায়ের চোখ দুটো দেওয়া, তার উপরেও একটা চোখ আছে, সেই চোখ দিয়ে প্রথম তো এই আমাদের যে সাধারণ চোখ, এই দুটো দিয়ে আগে মাকে দেখো। দেখো মায়ের দিকে তাকিয়ে থাকলে, দেখলে তোমার জ্ঞান চোখ খুলে যাবে গো। হ্যাঁ, মা বড় দয়ালু, মায়ের বড় কৃপা। মায়ের সাধনা করে কেউ নিচে পড়ে থাকে না, সবাই ওপরে উঠে যায়। হ্যাঁ, মুখ ফিরিয়ে নিও না, মাকে ভালোবেসে মায়ের আরাধনা করে, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে মাকে ডাকো। যে যেখানে রয়েছে, সমস্ত স্তরের সমস্ত জায়গার মানুষ একযোগে মায়ের চিন্তা করো।
বাবা, এই পুজোর সময় মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলে একটা আলাদা শক্তি বা একটা আলাদা আনন্দ আনন্দ পাওয়া যায়।
অবশ্যই বাড়ে, অবশ্যই বাড়ে, অবশ্যই বাড়ে। মন্ত্র শক্তি, একটা কি করে যেন, মন্ত্রশক্তি পরিবর্তন এনে দেয়। ঠাকুর পুজোয় ব্রাহ্মণ পুজো করেন, তো সেই পুজোতে যে সমস্ত মন্ত্রগুলো উচ্চারণ করেন, ওম সাহা, ওম সদা, ওম হ্রিং, ওম ক্রিং, ওম ক্লিং, এইসবগুলোর মধ্যে কি আছে? না, মহাশক্তি। এই ব্রেনটা পার্কিং হবে, হ্যাঁ, ফাট ফাট করে। হ্যাতাক লাইট জ্বেলে যা, যদি হ্যাতাক লাইট জ্বেলে থাকো তাহলে দেখবে ম্যান্টেলটা প্রথমে পুড়ে কালো পাড়া হয়ে যায়, তারপর পোকার পিনটা দিয়ে যখন তেলটাকে একবার করে ছেড়ে দেয়, একবার করে বন্ধ করে দেয়, একবার করে ছেড়ে দেয়, একবার করে বন্ধ করে দেয়, তখন দেখবে ঘপ ঘপ করে আলো হয়। আর তখন কি হয় না, ম্যান্টেলটা ফুলে গোল হয় আর সাদা পাড়া আলো জ্বলে। হ্যাঁ, তখন ওদিকে তেলটাও গরম হয়ে যায়, ম্যান্টেলটাও ফুলে ফেঁপে ঢাক হয়ে যায়, একটা গোল বাতির মতো হয়ে যায়। হ্যাঁ, তা আমরা যদি একটু জ্ঞানের প্রদীপটা জ্বালাই বা মা যদি জ্বেলে দেন, তাহলে চৈতন্যের উদয় হতে কতক্ষণ? চৈতন্যের উদয় হতে 1 সেকেন্ড সময় লাগে। হ্যাঁ, সেটা জনক ওই যে আমাদের অষ্টাবক্র মুনি, হ্যাঁ, তাকে বললেন যে আমার তো চৈতন্য উদয় হয়েছে, অষ্টাবক্র বুঝে গেল। হ্যাঁ, কারণ একটা পা ওই ঘোড়ার পিঠে চাপতে গিয়ে রেখাবে রেখে আর একটা পা ঘোড়াতে গিয়ে দেখছে, এই আমি কি করছি, আমি তো আমার গুরুপদে নিজেকে সমর্পণ করেছি, তাহলে আমি তো গুরু আদেশ না নিয়ে আমি ঘোড়ায় চাপতে পারি না, এই পাটা আমি তুলছি কেন? হ্যাঁ, সঙ্গে সঙ্গে থেমে গেল। অষ্টাবক্র দূর থেকে দেখে বুঝে গেল, কাছে এলো, জানলো কি হলো তোমার। তখন জনক বলল যে আমি সব তো আপনাকে দিয়ে দিয়েছি, এখন এই দেহটাও তো আপনার, আপনার আদেশ না নিয়ে আমি ঘোড়ার পিঠে চড়ি কি করে? অষ্টাবক্র বুঝতে বাকি রইল না, এ চৈতন্যের উদয় হয়ে গেছে, এ ব্রহ্মজ্ঞানী হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এই কতটুকু সময় লাগে বুঝতে জানতে? বেশিক্ষণ লাগে না। তোমরা চুপ করে বসে না থেকে মাথায় হাত দিয়ে না ভেবে সময় নষ্ট করো না। হ্যাঁ, রবীন্দ্রনাথ বলে দিয়ে গেল, এ সংসারের মাঝে কি তুই ভাবনা মিশাবি, ওরে নতুন যুগের ভোরে দিস নে সময় কাটিয়ে তোরা সময় বিচার করে। এইটো বারবেলা, এইটো কালবেলা, ওই এখন যেতে নাই, বুধবারে নয় মঙ্গলবারে যাবো, মঙ্গলবারে নয় বৃহস্পতিবারে যাবো, এ আবার কি? শিব জ্ঞানে থাকো, হ্যাঁ, মাকে স্মরণ করো, হাতের মুঠি জোর করে ধরো, মনে জোর রাখো, সাহসিকতার সঙ্গে এগিয়ে যাও দুর্বার গতিতে। তবে না তোমরা দেশের সন্তান। হ্যাঁ, তোমরা দেখো কোথায় কি রয়েছে। হ্যাঁ, যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রকম। এ কথা কবিরা বলেছেন। নজরুল বলল, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় বিড্ডু বুড়ি সিন্ধু সেচে মুক্ত আনে, কেমন করে মতলে সাগর উথলে ওঠে জোয়ার বানে, দেখবো এবার জগৎটাকে। তোমরা ঘোরো, দেখো, করো, নাও, খাও, দাও, কিছু করো, অবজ্ঞা করো না, অবহেলা করো না। কোথায় কি লুকিয়ে আছে জানো না, কার মধ্যে কি শক্তি আছে তা জানো না। আমিও জানি না, তবে এটা জানি নররূপী নারায়ণ, হ্যাঁ, মানুষের মধ্যেই সব আছে। মানুষের জ্ঞান বেশি, বিবেক বেশি, বুদ্ধি বেশি, সাহস বেশি, শক্তি বেশি, শ্রদ্ধা, ভক্তি, দয়া, মায়া, এই কত গুণের অধিকারী। মানুষ কেন পিছিয়ে থাকবে? মানুষ কখনোই পিছিয়ে থাকবে না। দুমুঠো পেটের ভাত, দুটো জামা কাপড়, একটা বাসস্থান, এটা কোনো ব্যাপারই নয়। এসব তুচ্ছ। করো, চেষ্টা করো, চুপচাপ মাথা গুঁজে বসে থেকো না, ভেবো না বেশি। ভাবলে ভাবনা বাড়বে, না ভেবে কাজ করো, হাতে কাজ করো, মায়ের প্রতি ভক্তি রাখো, শ্রদ্ধা রাখো, হ্যাঁ, বিশ্বাস রাখো। যারা মাতৃভক্ত সন্তান, যারা অনেক ওপরে উঠে গেছে, বা যে সমস্ত সাধু মহাত্মা যারা উঠে গেছেন এ পর্যন্ত, তাদের তো মা হাতে করে করে খাইয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, তাদেরকে কোথাও দৌড়ে বেড়াতে হয় না। সবাই তো আর সাধু হবে না, হ্যাঁ, তাহলে তো সব চলবে কি করে বলো? কর্মজীবনে কর্ম করো, সাহস রাখো, বুদ্ধি রাখো। ফর্মুলা তো একটাই, সেটাই সমস্ত জায়গায় কাজে লাগাও, জয়ী হও, শক্তিমান হও, বীর হও, কাপুরুষের মতন। কি হবে আর কি হবে না, কি রবে আর কি রবে না, এসব চিন্তা করো।
হ্যাঁ, যাই হবে, দেখো না, করো না, মা আছে সঙ্গে, ভয় কি? হ্যাঁ, কৃষ্ণর হাতে বাঁশি, হ্যাঁ, আর মায়ের হাতে অসি, দুটোই তো একই। হ্যাঁ, পড়িয়ে দেখো, একটু ভাবো, একটু বোঝো। না যদি বুঝতে পারো আমার কাছে এসো। তবে বাবা, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাহি কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? সে কখনো পড়ে থাকে না। বুঝলে? তোমাদের চেতন শক্তি বৃদ্ধি হোক, তোমাদের চৈতন্যের উদয় হোক, তোমরা জ্ঞানী হও, তোমরা জয়যুক্ত হও, এইটুকু বলে আমি আমার আজকের মতো এখানেই শেষ করলাম।